একটি ছেলে তার বাবাকে জিজ্ঞাসা করে যে, বাবা, আমাদের এই জীবনের মূল্য কী, এটা আমি কি করে জানতে পারবো? তখন তার বাবা তাকে বলে যে, ঠিক আছে, এই জীবনের মূল্য তোমাকে আমি প্র্যাকটিক্যালি বোঝাতে চাই। তোমাকে আমি একটা পাথর দিচ্ছি, তুমি এই মার্কেটে গিয়ে এই পাথরটা বিক্রি করে এসো, কিন্তু তুমি বিক্রি করবে না, শুধু যদি কেউ দাম জিজ্ঞাসা করে তো দুটো আঙুল দেখিয়ে দেবে, দুটো আঙুল এমনি করে দেখিয়ে দেবে, আর কিছু বলবে না। তো যথারীতি ছেলেটি বাজারে গিয়ে পাথরটি এক জায়গায় রেখে বসে থাকে। অনেকক্ষণ বসে থাকার পর একজন আসে এবং পাথরটির দাম জিজ্ঞাসা করে। ছেলেটি যথারীতি দুটো আঙুল দেখিয়ে দেয়। তখন লোকটি মনে করে যে পাথরটির দাম 200 টাকা। তো বলে যে, আমি তোমাকে এই পাথরটির জন্য 200 টাকা দিতে রাজি আছি, তুমি এই পাথরটি আমাকে দিয়ে দাও। ছেলেটি পাথরটি বিক্রি না করে সোজা ওর বাবার কাছে দৌড়ে চলে যায় এবং বলে যে, বাবা, এই পাথরটার জন্য আমাকে একজন 200 টাকা দিতে প্রস্তুত। তো বললে, ঠিক আছে, তোমাকে পাথরটি বিক্রি করতে হবে না, তুমি এই পাথরটি নিয়ে এবার আমি এক জায়গায় বলছি, যেটা হচ্ছে একটা মিউজিয়াম, সেই মিউজিয়ামে তুমি চলে যাও। যথারীতি তুমি এই পাথরটি বিক্রি করবে না, কিন্তু কেউ দাম জিজ্ঞাসা করলে আবার সেই দুটো আঙুল এমনি করে দেখিয়ে দেবে। ছেলেটি আবার চলে যায় এবং যথারীতি সেই মিউজিয়ামে গিয়ে এদিক ওদিক ঘুরতে থাকে হাতে পাথরটি নিয়ে। তো একজন লোক ওই ছেলেটিকে দেখতে পায় এবং ওর কাছে আসে, বলে কি, এই পাথরটি দাম কত, আমি এই পাথরটি কিনতে চাই। তো ছেলেটি লোকটিকে দেখে বলে, কিছুই বলে না এবং হাতের আঙুল দেখিয়ে দেয় দুটো। তো লোকটি মনে করে যে এই পাথরটির দাম 20,000 টাকা। তো লোকটি তাকে বলে, ঠিক আছে, পাথরটি আমাকে দামি মনে হচ্ছে, আমি এর 20,000 টাকা দিতে প্রস্তুত, এটাই তুমি আমাকে বিক্রি করে দাও। তো ছেলেটি আবার কিছু না বলে আবার দৌড়ে চলে যায় ওর বাবার কাছে এবং বলে যে, বাবা, এই পাথরটির জন্য আমাকে একজন 20,000 টাকা দিতে প্রস্তুত। তো ওর বাবা আবার হেসে বলে, ঠিক আছে, পাথরটি বিক্রি করার দরকার নেই, তুমি এই পাথরটি নিয়ে এবার আমি এক জায়গায় বলছি সেখানে যাও এবং দেখো সেখানে কি হয়। সেটা একটি বিশাল বড়, এই শহরের সবথেকে বড় পাথরের দোকান।
তুমি এই পাথরটি নিয়ে সেখানে যাও। তো ছেলেটি যথারীতি সেই পাথরটিকে নিয়ে সেই দোকানের উদ্দেশ্যে রওনা হয় এবং দোকানে পৌঁছায়। তো দোকানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে। তো সেখানে একজন বৃদ্ধ ছিল, যে দোকানের ওনার বা মালিক, সে ছেলেটির হাতে ওই পাথরটি দেখতে পায় এবং দৌড়ে চলে আসে ছেলেটির কাছে এবং বলে, তুমি পাথরটি কোথায় পেলে? এই পাথরটি তো আমি সারা জীবন ধরে খুঁজেছি, আমার কাছে এর মূল্য অনেক, বলো তুমি এর জন্য কত টাকা চাও, আমি দিতে প্রস্তুত। তো ছেলেটি আবার সে কিছু না বলে দুটো আঙুল এমনি করে দেখিয়ে দেয়। ওর বাবা বলেছিল যে দুটো আঙুল দেখাবে, দাম বলবে না। তো লোকটি মনে করে যে এই পাথরটির দাম 2 লক্ষ টাকা। তো বলে কি, আরে এই পাথরটির দাম 2 লক্ষ টাকা, আমি এর জন্য 2 লক্ষ টাকা দিতে প্রস্তুত আছি, তুমি আমাকে এই পাথরটি দিয়ে দাও। তখন ছেলেটি আশ্চর্য হয় এবং দৌড়ে ওর বাবার কাছে যায় আর বলে যে বাবা দেখো, এই পাথরটির দাম ওই দোকানদার আমাকে 2 লক্ষ টাকা দিতে প্রস্তুত আছে। তখন তার বাবা হেসে বলে যে আমি তোমাকে এই জন্যই বিভিন্ন জায়গায় পাঠিয়েছিলাম যে এক এক জায়গায় জীবনের মূল্য এক এক রকম। এবার তোমাকে ডিসাইড করতে হবে যে তুমি ওই 200 টাকার বাজারের পাথর হবে না 2 লক্ষ টাকার কোনো বড় দোকানের পাথর হবে। এটা তোমার উপর ডিপেন্ড করে যে তোমার জীবনটাকে তুমি কিভাবে তৈরি করছো। তুমি জীবনটাকে যেমনভাবে তৈরি করবে, তোমার মধ্যেই সংস্কৃত, তোমার সমস্ত কিছু আছে, তোমার মধ্যেই সমস্ত অন্তর্নিহিত শক্তি ভগবান দিয়েছেন, সেটার বিকাশ কীভাবে করবে এবং তুমি তোমাকে নিজেকে কোথায় পৌঁছাবে। তুমি যদি ওই শোরুমের পাথর হও তাহলে 2 লক্ষ টাকা দামি হবে, আর যদি এই মার্কেটের ফেলনা পাথরের মতন হও তাহলে তোমার কেউ কোনোদিন মূল্য দেবে না। তাই নিজের মূল্য নিজেকেই নির্ধারণ করতে হয় যে তুমি তোমার মূল্য কতটুকু। তার জন্য তোমাকে তোমার পরিশ্রম, তোমার ডিসিপ্লিন, তোমার সব কিছু আচার আচরণ, ব্যবহার, তোমার রীতিনীতি সব কিছু নির্ভর, তোমার এডুকেশান তোমার ওপর নির্ভর করে যে তুমি কত ঝকঝকে তকতকে করে শোরুমের পাথর হতে চাও না একজন বাজারের পাথর। বাজারে তোমাকে কেউ মূল্য দেবে না, এই সমাজে তোমাকে কেউ মূল্য দেবে না, তোমাকে তোমার মূল্য বার করে নিতে হবে ওই শোরুমের পাথরের মতন। তো আশা করি তুমি বুঝতে পেরেছো, আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন যে আমি কি বলতে চেয়েছি, যে মানুষের জীবনের মূল্য এক একজনের কাছে এক এক রকম। তো আপনি আপনার নিজের মূল্য আপনাকে নিজেকে বার করে নিতে হবে, এর জন্য আপনিই দায়ী এবং আপনাকেই এর জন্য কাজ করতে হবে। তো নিজের মূল্য বাড়ান, শুধু শুধু কারো কাছে ফালতু হয়ে উঠবেন না। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর ফেসবুকে থাকলে আমার পেজটিকে ফলো করে দেবেন। বিমল চ্যাটার্জির নমস্কার।